সালাম ভাই, আজকে অফার কত কত থাকবে আপনাদের শপে?
ভাইজান, আজকে আলিফ পর্দা গ্যালারিতে ধামাকা অফার থাকবে। 950 টাকার পর্দা থাকবে আপনার 380 টাকা।
এই অফার কতদিন থাকবে আপনাদের শপে?
ভাই, এই অফারটা থাকবে আপনার 4 দিন।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের এই শপে পর্দা আছে। আর এটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম ভাই। সপ্তাহে কি 7 দিনই খোলা থাকে আপনাদের?
ভাইজান, সপ্তাহে আমাদের শুধু রবিবার ছাড়া বাদ বাকি আপনার প্রতিদিন খোলা আছে।
মানে সপ্তাহে 7 দিনই খোলা থাকে আপনাদের নাকি?
সপ্তাহে 7 দিনে আমাদের রবিবার শুধু সাপ্তাহিক বন্ধ থাকবে, আর বাদ বাকি যে কদিন আছে সব দিন খোলা থাকবে আমাদের।
হ্যাঁ, এটা কি অরিজিনাল হোমটেক্সের পর্দা নাকি?
এগুলো ভাইজান অরিজিনাল হোমটেক্স, এগুলো পাশে 6 ফিট কাপড় থাকবে, লম্বায় 7 ফিট থাকবে, এক জানালায় দুইটা লাগবে, দরজা আপনার একটা দিলে হয়ে যাবে।
হুম হুম
আর এগুলো হোমটেক্সের মধ্যে কিন্তু একটু আপনার মোটা কাপড় হবে, ঠিক আছে, এগুলো ওয়েটফুল কাপড় হবে।
হুম
এগুলো কিন্তু মাস্টার কপি পাবেন ভাইজান, বাইরে লোকাল, ওগুলো পাশে কাপড় থাকবে কম।
হুম হুম হুম
পর্দার মেন হচ্ছে ভাইজান এইটা, এটা হচ্ছে গিয়ে আপনার ওয়াটারপ্রুফ পেস্টিং।
উপরে কি পেস্টিং ইউজ করেন?
এগুলা বাইরের পেস্টিং ইউজ করি।
হ্যাঁ,
এটা আপনার পানিতে যদি আপনার ভিজান, দিনে 10 বার ওয়াশ করলে কিন্তু আপনার বাসটা এরকমই থাকবে সবসময়।
হুম, এটা শোরুমে কিনতে গেলে রেট আছে কেমন?
ভাইজান, এগুলো শোরুমে কিনতে গেলে লাগবে হচ্ছে কি আপনার 1000 থেকে 1200 টাকা।
হুম, আপনারা দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি আজকে আলিফ পর্দা গ্যালারি ধামাকা অফার অনলি 380 টাকা পিস।
ও অনেক সুন্দর 6 পিস ফুটবল ডিজাইনটা দেখেন, তারপরে
এরপর দেখাবো হচ্ছে ভাইজান আপনার
ফুটবল ডিজাইনটা দেখেন।
ফুটবল ডিজাইন, এটা দেখবো আপনার আপুদের পছন্দের কালার।
ওয়া অসাধারণ সুন্দর ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দ গেল না?
জি ভাইজান, এগুলো মেয়েদের পছন্দের কালার। এটা অফার দিচ্ছি আপনার 450 টাকা পিস।
হুম, 450।
এরপর একটা আছে টাইলস ডিজাইন, এটা পড়বে আপনার 380 টাকা পিস।
এটা জানলা কত পিস লাগবে?
আর এগুলো এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে।
হুম
আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা বলে দেব ভাইজান, এটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
হুম,
এবং ঢাকা সিটিতে কিন্তু ভাইজান টোটাল 16টা ব্রাঞ্চে কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে।
মানে ঢাকা শহরে আপনাদের সব জায়গায় শোরুম আছে।
জি জি, আমাদের ঢাকা শহরের সব জায়গায় আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি, সবাই এক নামে চিনে।
জি, যারা উত্তরা থাকে উত্তরা থেকে কেনাকাটা করতে পারবে, যারা খিলগাঁও থাকে খিলগাঁও কেনাকাটা করতে পারবে।
ভাইজান, একটা ডিজাইন আসছে একদম 25-এর আপডেট, এটা তার্কিস কাপড়ের ডিজাইন।
হুম,
এগুলো হচ্ছে আপনার অফার রাখা যাবে অনলি 480 টাকা পিস।
6 কুচি 480,
এগুলো 6 কুচি 480 টাকা। এরপর আছে একটা তারা ফুল ডিজাইন অ্যাশ কালার, এগুলো রাখা যাবে অনলি 450 টাকা পিস।
450 টাকা পিস,
এরপর পিছন থেকে দেখাই, এগুলো আছে বাঁশপাতা ডিজাইন অনলি 380 টাকা পিস।
380।
এরপর দেখো ভাইজান ফুলের বাগান হাজারি গোলাপ, এটা রাখা যাবে অনলি 400 টাকা পিস এটা।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা তো ফুলের সমারোহ দেওয়া যায়।
জি ভাইজান, এগুলো ফুলের সমারোহ, এটা অনলি রাখা যাবে 400 টাকা পিস।
হ্যাঁ,
এরপর দেখাবো আলপনা ডিজাইন ভায়োলেট কালার, এটা রাখা যাবে অনলি 450।
400 টাকা পিস। কেমন আসবে ওগুলো? 450।
এই একটা থেকে আপনার বেলি ফুল হোমটেক্সের মধ্যে অনলি 450 টাকা।
সালাম ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি?
জি ভাইজান, সারা বাংলাদেশের 64টি জেলা 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি থাকবে। যদি এক পিস পর্দা অর্ডার করেন, অর্ডার করার সময় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল পায়া বুঝে তারপর ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, এই ডিজাইনটার দাম আসবে কেমন?
ভাইজান এগুলো 1200 টাকার পর্দা আজকে 50% ডিসকাউন্টে থাকবে মাত্র 600 টাকা পিস।
মাত্র 600 টাকা। নেক্সট,
হ্যাঁ, এগুলো প্রত্যেক কুচিতে ফুল মিলানো থাকবে, এগুলো 600 টাকা পিস। এরপর দেখাবো ভাইরাল একটা পর্দা, আয়না ডিজাইনের মধ্যে আপনার পিঙ্ক কালার।
এটা অনেক সুন্দর ডিজাইন, কালার আছে কটা?
হ্যাঁ ভাইজান, এগুলো কালার আছে দুইটা, এগুলো 6 কুচি, এগুলো রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস।
আর এই পর্দা ভাইজান 20 বছর আগে কোনো আয়রন লাগবে না,
এই বাসি সম্পূর্ণ অর্ডার থাকবে।
এটা সম্পূর্ণ অর্ডার করে থাকবে, কারণ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন। যে আয়রনটা দিলে আপনার 20 বছরের মধ্যে কোনো আয়রন করা লাগবে না ভাইজান।
নেক্সট সেকেন্ড কার্টুন গুলো দেখা দিন।
এরপরে একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে? 450,
দাবা চেক সি গ্রিন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480।
মেহেদি পাতা কফি কালার, অনেক সুন্দর এই কালারটা, এটা রাখা যাবে অনলি 450।
ভাই এটা কি ভাইরাল ডিজাইন নাকি আপনাদের শপে?
ভাইজান এগুলো আমাদের ভাইরাল ডিজাইন, এগুলো আমাদের হিউজ সেল হয়। এটা স্ট্যান্ডার্ড একটা কালার, অনলি 450 টাকা রাখা যাবে।
ফাইন তুমি।
এরপরে একটা আছে আলপনা ডিজাইন, অ্যাশ কালার, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
ওয়াও, এই অফারটা কি এই পূজার উপলক্ষে থাকতেছে নাকি আপনাদের?
জি ভাইজান, আমাদের আজকে এই অফারটা দিচ্ছি, পূজা উপলক্ষ দিচ্ছি এই অফারটা। এটা আছে 1200 টাকার পর্দা, 50% ডিসকাউন্টে মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, নেক্সট। মাত্র 600 টাকা,
আপুদের পছন্দের একটা কালার, দেখেন কত সুন্দর এই পর্দাটা, আয়না ডিজাইন, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট মেলানো থাকবে। অফার দিচ্ছে মাত্র 480 টাকা পিস।
480।
এরপরে একটা আছে ভাইরাল পর্দা, আয়না ডিজাইন, পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা, আপনাদের শপে অ্যাড্রেসগুলো বলেন। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকে তারা কিভাবে আসবে?
জি ভাইজান, যারা উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর, 4 নম্বর 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
আপনাকে বলছি। হ্যাঁ হ্যাঁ,
এবং যারা খিলগাঁও ওই সাইডে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
মানে কি? হ্যাঁ, নেক্সট।
নেক্সটে দেখাবো ভাইজান, এই দেখেন কত সুন্দর এই পর্দাটা, এখন আপনি বলবেন।
ভাই এটা তো জীবিত ফুলের মতন।
জি ভাইজান, জীবিত ফুল দিয়ে মনে হয় তৈরি করা হয়েছে এটা।
এটা কি আপনার পছন্দের গেলাম নাকি?
ভাইজান এটা মেয়েদের খুবই পছন্দের কালার, এটা অনলি 480 টাকা রাখা যাবে অফারে।
কেমন আসবে? এটা কি শুধু মেয়েদের পছন্দ না ছেলেদের পছন্দই?
এটা শুধু মেয়েদের পছন্দ ভাইজান।
আচ্ছা, নেক্সট।
আর নেক্সট এটারই কালার দেখাবো ভাইজান, এটা হচ্ছে ছেলেদের পছন্দ। দেখেন কত সুন্দর, এটা ছেলেদের পছন্দের কালার, এটা লটকন ডিজাইন ভাইজান, এটা অফার দিচ্ছি 480 টাকা পিস।
এই ডিজাইনের নাম দিয়েছে কি লটকন ডিজাইন নাকি? 480,
হ্যাঁ, এরপরে একটা ডিজাইন আছে অনলি 450 টাকা পিস, আয়না মুকুট গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 450।
450 টাকা পিস। ওয়াও, এই ডিজাইন অনেক সুন্দর।
হ্যাঁ, এই একটা আছে গিয়া ভাইজান অ্যাশ কালারের মধ্যে তারা ফুল ডিজাইন, অনলি 450 টাকা।
450,
এই যে একটা আছে 1200 টাকার পর্দা ভাইজান, 50% ডিসকাউন্টে অনলি 600 টাকা পিস।
600 টাকা পিস।
এরপরে একটা আছে আপনার সরিষা ফুল পেস্ট করা অনলি 450 টাকা পিস।
ভাই এটা তো মনে হচ্ছে জীবিত ফুলের মতন।
ভাইজান এই পর্দাটা খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন ভাইজান। এরপরে এটার পিছনে একটা আছে বেলি ফুলের মধ্যে স্ট্যান্ডার্ড কালার, এগুলো ভাইজান স্ট্যান্ডার্ড কালার, 25-এর আপডেট কালেকশন, অনলি 450 টাকা পিস।
এটা কি নতুন হয়েছে নাকি আপনাদের শপে? কেমন আসবে? 450,
দাবা চেক অ্যাশ কালারের মধ্যে অনলি 450 টাকা।
450। আরেকগুলো দেখা দাও।
একটা আছে আপনার তারা ফুলের মধ্যে পার্পল কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা। আর অনেকে তো বলে তো ভাইজান আইলেটটার প্রাইসটা আলাদা কেন আসে ভাইজান?
যা
কারণ একটা আইলেটের উপরে ডিপেন্ড করেছে পর্দা। আইলেটের মধ্যে আপনার ভালো মন্দ কোয়ালিটি আছে, এটার কমপ্লেন্ট আপনারা বেশি করে থাকেন, এটা ভাঙা যায়, ফাইটা যায়, খুলে যায়।
হুম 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 হুম
এখন আলিফ পর্দা গ্যালারি থেকে যদি আপনি আইলেট নেন, ভাঙলে ফাটলে এটা 20 বছর গ্যারান্টি থাকবে।
মানে আইলেটটা হচ্ছে আলাদা।
আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
অনেকে আছে যেমন লোকাল দেয়, ওয়াশে আইলেট ভেঙে যায়, এটা 20 বছর আগে ভাঙবেন আপনি কইতেছেন।
জি জি, 20 বছর আগে ভাঙবে না, এটা গ্যারান্টি থাকবে, ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো।
মানে আপনাদের এই সবটা যে অফার দিতেছেন, এটা অ্যাড্রেসটা আবার বলেন।
আমাদের এই শপের অ্যাড্রেস হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, এটা সহজ লোকেশন।
হুম হুম
270 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
দর্শক, এটা ঠিক মেইন রোডের সাথে আমাদের শপটা, মেট্রোরের ঠিক 270 নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, নাকি ভাই?
জি ভাইজান, নেক্সট দেখবো আপনার দাবা চেকের মধ্যে কফি গোল্ডেন, অনেক সুন্দর এই পর্দাটা ভাইজান।
তারপর নেক্সট ভাই, এই ডিজাইন তো অনেক সুন্দর, কেমন আসবে
জি, এটা অনলি 480 টাকা রাখা যাবে ধামাকা অফারে।
দাম? তারপর নেক্সট
একটা আছে আলপনা ডিজাইন গোল্ডেন কালার অনলি 450।
450,
একটা আছে গমফুল ডিজাইন অনলি 480 টাকা পিস।
480 টাকা।
একটা ডিজাইন আছে তার্কিস ডিজাইন, দেন কত সুন্দর এই পর্দাটা, একবার আনকমন কালার ভাইজান।
ভাই এই ডিজাইন তো আসলে মেয়েদের পছন্দ গেল কেমন?
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
জি
একটা আছে আলপনা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450।
আচ্ছা, আমাদের এক আপু কমেন্ট করছে যে আগামীকালকে উত্তরা খোলা থাকবে?
জি ভাইজান, কালকে আমাদের উত্তরাতে খোলা থাকবে, কোনো সমস্যা নাই, আপনি যে কোনো জায়গা থেকে পর্দা নিতে পারবেন আপনি।
জি আপু, জি আপু, আমাদের উত্তরা শোরুম খোলা আছে আপনার সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি। আগামীকাল ইনশাল্লাহ আমাদের সব খোলা আছে। এটা রাখা যাবে কেমন?
এটা রাখা যাবে অনলি 450 টাকা।
450,
একটা আছে আপনার 420 টাকা পিস, স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান, কত সুন্দর এই পর্দাটা দেখেন।
420। ওয়াও ভাই, এটা দাম হচ্ছে মনে হয় যে 2000-2500 টাকা দামের পর্দার মতন।
জি ভাইজান, একদম আনকমন একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480,
একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে অনলি 450।
450 টাকা।
দাবা চেক মেরুনের মধ্যে, এটা রাখা যাবে 450।
তারপর নেক্সটে
একটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
420।
দুবাই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা কালার, মেরুন কালার মধ্যে অনলি 450।
ভাই এটা কি ডিজাইনের নাম কি দুবাই?
দুবাই ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
কেমন আসবে?
এগুলো এক জানালায় দুইটা, দরজা একটা লাগবে আপনার।
400। নেক্সটে
নেক্সট দেখবো আয়না মুকুট পেস্ট কালারের মধ্যে, প্রতি কুচিতে আপনার মুকুটটা মিলানো থাকবে।
হ্যাঁ
এটা পরে দিচ্ছি মাত্র 480 টাকা পিস।
480।
আশি।
এরপরে একটা ডিজাইন আছে ভাইজান, 25-এর update collection, golden colour, only 450 টাকা পিস।
wow, এই ডিজাইন তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই একটা আছে ভাইজান স্টান একটা কালার, আপনি বলেন কত সুন্দর এই কালারটা।
এটা তো মনে হয় যে 2000 3000 টাকা দামের পর্দার মতো, অনেক সুন্দর।
জি ভাইজান, এটা অফার দিচ্ছে মাত্র আপনার 450 টাকা পিস।
450।
ভাইজান জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে, দেখেন কত সুন্দর এই পর্দাটা।
দর্শক, এটা অসাধারণ সুন্দর। আর এখানে মনে হয় যে একটা জীবিত পাতার মতন। কেমন আসবে সালাম ভাই?
ভাইজান এগুলো আজকে অফার দিচ্ছে মাত্র 480 টাকা পিস। এগুলো আপনার অনেক মোটা কাপড় হবে ভাইজান, ঠিক আছে? এগুলো জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে এগুলো।
নেক্সট।
নেক্সট দেখাবো আপনার,
যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা ক্লিয়ার আছেন একটু আপনারা জানান লাইভে কেমন আসবে।
এটা রাখা যাবে ভাইজান অনলি 450 টাকা। এরপর ফুটবল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার অনলি 450 টাকা রাখা যাবে।
450। ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন।
এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর এই পর্দাটা।
এটা তো সালাম ভাই মনে হয় অনেক দামি পর্দার মতো মনে হইতেছে।
জি, এগুলো দামি পর্দার আপনার কালেকশন। এটা সম্পূর্ণ যে ডিজাইনটা আছে এগুলো দামি পর্দার ডিজাইন।
কেমন আসবে?
এগুলো রাখা যাবে অনলি 450 টাকা পিস।
450।
এই একটা আছে আপনার রোহিতন মেরুন কালার, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
ওয়াও,
এই একটা আছে 1200 টাকার পর্দা ভাইজান, 50% ডিসকাউন্ট অনলি 600 টাকা পিস।
480। এটা 600 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাইরাল পর্দা, পদ্মা সেতু ভাইরাল পর্দা, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
এটা তো একটা ইউনিক ডিজাইন। কেমন আসবে? 480।
এই একটা আছে গোল্ডেন কালার 480 টাকা পিস।
480।
এই একটা আছে তারাফুল গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 450।
এক কালার উপর কোনো ডিসকাউন্ট আছে?
যারা এক কালার মধ্যে নিতে চান, এগুলো আছে এক কালার, আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে। 1200 টাকার পর্দা থাকবে মাত্র 550 টাকা।
অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে মাত্র 3 দিন।
কেমন আসবে এটা?
এটা রাখা যাবে অনলি 550 টাকা। 1200 টাকার পর্দা এক কালার, 50%-এর বেশি ডিসকাউন্টে মাত্র 550।
মানে যার যত পিস লাগে নেওয়া যাবে নাকি?
জি জি, একটা আছে ক্রিম কালার, দেখেন কত সুন্দর এই কালারটা, 550 টাকা। একটা আছে 550, এটার একটা কালার আছে মেরুন, 550 টাকা।
550। অনেক সুন্দর ডিজাইন। নেক্সট,
এখানে আরো কালেকশন আছে ভাইজান, দেখেন একটা ডিজাইন আছে, এগুলো ক্র্যাপ কাপড়ের মধ্যে, এগুলো আপনার 1200 টাকার পর্দা আজকে আপনার ডিসকাউন্টে দিব মাত্র 700 টাকা।
মানে এটা হচ্ছে কি সম্পূর্ণ সুতাগুলো আমরা আপনার নাকি পিন না নাকি
জি ভাইজান, এগুলো কিন্তু হালকা ছাপার উপরে, এটা সম্পূর্ণ পাতাগুলো দেখেন কত সুন্দর।
ডিজাইন করা না?
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 750, এগুলো 750 টাকা রাখা যাবে।
750।
একটা আছে 750, এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে, এগুলো সব 750 টাকা রাখা যাবে আপনার।
তারপরে আচ্ছা নেক্সট। ওয়াও, এই ডিজাইন সুন্দর ডিজাইন।
এগুলো অনেক সুন্দর, এই একটা কালার আছে অনেক সুন্দর, কত সুন্দর।
কেমন আসবে এগুলো ভাই?
এগুলো 750 টাকা রাখা যাবে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোরেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আসলে দেখবেন আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
মানে আচ্ছা, এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখি, যেগুলা স্বর্ণমহল ডিজাইনটা একটু দেখান তো একটু। স্বর্ণমহল
ভাইজান এই একটা পর্দার আসছে একদম 25-এর আপডেট কালেকশন। এটা আমরা 2 দিন এসে ঝুলাইছি, মনে হয় যে স্বর্ণ দিয়ে কাজ করেছে আমাদের, অনেক সুন্দর এই পর্দাটা।
ভাই, ডিজাইন তো অনেক সুন্দর। কেমন আসবে এগুলা?
এগুলো ভাইজান আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে আপনার 2900 টাকা পিস, এবং এই পর্দার সাথে কিন্তু থাকবে আরো 20% ডিসকাউন্ট,
মানে এই রেটের পরে 20% ডিসকাউন্ট থাকবে নাকি?
20% ডিসকাউন্ট, এবং সারা বাংলাদেশের 64টা জেলায় 68,000 গ্রামের সরাসরি হোম ডেলিভারি।
নেক্সট।
এবং যদি কোনো প্রবাসী ভাইয়ের পর্দা প্রয়োজন হয়, আপনার বাসায় লোক নাই, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে লোক নিয়োগ করা আছে। আপনি এক পিস পর্দা যদি অর্ডার করেন, আপনার ঘরে বসে পার্সেল চেক করে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন।
নেক্সট।
আর নেক্সট দেখাবো হচ্ছে ভাইজান পাতার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, প্রতি কুচিতে পাতাটা মিলানো থাকবে। এটা অফার দিচ্ছে অনলি 2250 টাকা পিস।
নেক্সট।
এটা আছে তার্কিস ডিজাইনের মধ্যে আপনার অনেক সুন্দর মুকুট ডিজাইন, এটা আসবে আপনার 2750 টাকা এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে 20% ডিসকাউন্ট।
ওয়াও, এই ডিজাইন অবশ্য অনেক সুন্দর লাগতেছে। কেমন আসবে? নেক্সট।
ভাইজান কোরিয়ান ফেব্রিক্স এর মধ্যে একটা ডিজাইন আছে, দেন কত সুন্দর।
কালার সুগারটা।
এটা দুইটা কালার হবে, এটা লেস সিস্টেম বাইরে থেকে ভেবে আসছে, এখানেও লেস করা আছে।
হ্যাঁ।
এটা রাখা যাবে 2950, আরো থাকবে 20% ডিসকাউন্ট।
দর্শক, এটা পুরো একটা রাঙা ফুলের ডিজাইন, এরকম পরির মতন সুন্দর নাকি?
রাঙাপুরি ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, অনেক সুন্দর। জি, এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
কেমন আসবে? মাত্র 2450।
যারা ব্ল্যাক আউট পর্দা চান, এগুলো আছে 100% ব্ল্যাক আউট। এগুলো পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না।
কেমন আসবে এটা?
এগুলো রাখা যাবে আপনার 3550 টাকা। এগুলো একটা পর্দা আপনার 5 থেকে 6 কেজি ওয়েট হবে ভাইজান।
নেক্সট।
আর নেক্সট দেখাবো আপনার একটা ডিজাইন আছে তার্কিস কাপড়ের মধ্যে, এটা রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
2900।
একটা আছে শেড পর্দা, মাল্টি শেড।
এটা কি মাল্টি শেড না?
যারা আপনার শেড পর্দা চান এই পর্দাটা নিতে পারেন। এটা রাখা যাবে আপনার 3200 টাকা পিস।
কেমন আসবে?
আর একটা আছে কি আপনার সি গ্রিনের মধ্যে আপনার আলপনা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে আপনার 2650 টাকা পিস।
2650।
একটা আছে কি আপনার এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এটা রাখা যাবে 2650।
2650।
ভাইজান এই একটা আছে 25-এর আপডেট কালেকশন, আপনি বলেন কিরকম সুন্দর এটা।
ভাই এটা তো আমার কাছে সবচেয়ে ইউনিক একটা ডিজাইন মনে হয়,
এগুলো কিন্তু ভাইজান 2 in 1, একের ভিতরে দুই।
মানে কাস্টমার চাইলে দুই সাইড ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো সাইড আপনি চাইলে ইউজ করতে পারবেন। এগুলো রাখা যাবে 3200 টাকা পিস। একটা আছে আপনার চেন মুকুট, এটা সি গ্রিন, এটা পড়বে 2950।
কেমন আসবে এটা?
এটা আছে স্বর্ণমহল ডিজাইন,
2950। এটা কি 24 ক্যারেট স্বর্ণ নাকি?
এগুলা ভাইজান 24 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান। এটা আজকে অফার দিচ্ছি 2900 টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসে থাকতেছে আরো 20% ডিসকাউন্ট।
এখন আপনি যে বলছেন 24 ক্যারেট স্বর্ণ যদি কাস্টমার না পাইলেন, ডিজাইনের নাম দিয়েছে 24 ক্যারেট নাকি?
অবশ্যই ভাইজান এটা আপনার, হ্যাঁ এটা আপনার খুবই আনকমন একটা ডিজাইন আর ইউনিক ডিজাইন।
একটা ইউনিক ডিজাইন না
আর এটা রাখা যাবে আপনার আজকে একবারে ডিসকাউন্ট রাখা যাবে 1350 টাকা।
ভাই? এটা অরিজিনাল চাইনিজটা নাকি?
এগুলো অরিজিনাল চাইনিজের মধ্যে আপনার বেলি ফুল ডিজাইন।
এটা সেম অনুযায়ী আছে, রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল নাকি?
হ্যাঁ, এগুলো আপনার বাইরে পাবেন, ওগুলা যেগুলো পাবেন কমের মধ্যে, ওটা বাংলাদেশি হবে। আর এটা আপনার অরিজিনাল চাইনিজ, ঠিক আছে। এরপর দেখাবো ভাইজান সিঙ্গাপুরি ডিজাইন।
ডিজাইনের নাম কি এটা?
সিঙ্গাপুরি ডিজাইন অনেক সুন্দর এই পর্দাটা ভাইজান, সিম্পলের মধ্যে।
কেমন আসবে?
এটা রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস। তারপরে
এরপর পিছন থেকে যদি আমি দেখাই ভাইজান, এই একটা আছে আপুদের পছন্দের একটা কালার, এটা রাখা যাবে 2250।
হ্যাঁ, কেমন আসবে এটা? 2250,
এগুলো আছে ব্ল্যাক আউট পর্দা, এগুলো বাইরে থেকে চুল পরিমাণে আলো আসবে না। এটা রাখা যাবে আপনার 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এই একটা আছে জিআই কাপড়ের মধ্যে, এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
একটা আছে সূর্যমুখী ভাইজান, এই পর্দাটা কত সুন্দর বলেন
ভাই, এটা তো আমার এটা আনকমন ডিজাইন লাগতেছে, কেমন আসবে?
ভাই। এগুলো আপনার আনকমন ডিজাইন, এটা রাখা যাবে 2650 টাকা পিস।
এটা কালার আছে না?
হ্যাঁ, এটা কালার আছে আপনার পেস্ট কালার হয় আর গোল্ডেন কালার। এই একটা আছে আপনার 25-এর আপডেট কালেকশন,
ও, এটা ইউনিক ডিজাইন, কেমন আসবে?
এটা আসবে অনলি 2250 টাকা পিস ভাইজান।
2250,
এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে দেখেন গোল্ডেন কালার, এটা রাখা যাবে আপনার 2950।
2950,
এই একটা আছে কি আপনার 2650।
2650।
ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন হামাস ডিজাইন,
এটা হামাস সি গ্রিন কালার।
এটা হচ্ছে কি আপনার পেস্ট কালার, এটা সি গ্রিনটাও আছে, আমি দেখাই দেবো। এগুলো ভাইজান 2 in 1, একের ভিতরে দুই, যে কোনো কালার আপনি চাইলে করতে পারবেন।
কেমন আসবে?
এগুলো আসবে 2900 টাকা পিস। আর একটা আছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, এগুলো কিন্তু সব কাপড়।
2900 টাকা।
এগুলো আজকে অফার দিচ্ছি 3200 টাকা পিস। প্রতি কুচিতে কিন্তু ফুলটা মিলানো থাকবে এটা। এগুলো 3200 টাকা পিস, সাথে থাকবে আরো 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট।
একটা আছে কি আপনার 2650, এগুলো পড়বে 2650।
কেমন আসবে?
একটা আছে ব্ল্যাক আউট, এগুলো বাইরে থেকে চুল পরিমাণে আলো আসবে না, এটা পড়বে 3250 টাকা পিস।
3250।
আর একটা আছে কি আপনার মেরুন কালার মধ্যে।
ভাই, এটা অনেক গর্জিয়াস, ওয়াও।
জি ভাই, এটা আপনার অনেক সুন্দর, যাদের আপনার রুমের কালারটা সাদা বা অফ হোয়াইট, এগুলো অনেক ফুটবে।
কেমন আসবে এগুলো?
এগুলো আসবে অনলি 2250 টাকা, এটার উপরে থাকবে আরো 20% ডিসকাউন্ট। এরপর দেখো ভাইরাল পর্দা, পদ্মা সেতু ভাইরাল পর্দা, এটা রাখা যাবে অনলি 2250 টাকা পিস।
হ্যাঁ,
এরপরে একটা আছে কি আপনার তার্কিস কাপড়, এগুলো রাখা যাবে আপনার 3200 টাকা পিস।
তারপরে
একটা আছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে 2250।
2250,
এটা আছে বেলি ফুল, এটা অফার প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 1350।
1350,
একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে অনলি 2650 টাকা পিস।
2650 টাকা পিস।
এরপরে একটা আছে দেখেন কত সুন্দর এই পর্দাটা, এটা আসবে 3250 টাকা পিস।
এটা কেমন আসবে? 6 কুচি নাকি?
এগুলো ব্ল্যাক আউট, বাইরে থেকে কোনো আলো আসবে না ভাইজান।
ডিজাইন অনেক সুন্দর ডিজাইন। নেক্সট,
এগুলো খুবই সুন্দর আনকমন ডিজাইন। আর নেক্সট একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর,
এটা কি অরিজিনাল চাইনিজ নাকি?
এগুলো অরিজিনাল চাইনিজ কাপড়ের মধ্যে, এগুলো আপনার সম্পূর্ণ ফুলগুলো এমব্রয়ডারি সুতার কাজ করা।
হ্যাঁ,
এগুলো রাখা যাবে 2250 টাকা পিস।
2250।
ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন দেখেন হামাস ডিজাইন, এগুলো প্রতি কুচিতে ফুলটা মেলানো থাকবে। এগুলো 2 in 1 কাপড়, এটা হামাস সি গ্রিন।
এটা কি হামাস সি গ্রিন কালার নাকি?
এগুলো এক জানালায় দুইটা লাগবে, দরজা একটা দিলে হয়ে যাবে। এগুলোর পড়বে 2950 টাকা পিস। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো 20% ডিসকাউন্ট।
2950।
এটা তো চালতা ফুল ডিজাইনের মধ্যে আপনার দেখেন ফুলটা কত সুন্দর, এগুলো আসবে 2250 টাকা পিস।
কেমন আসবে? 2250।
এরপর দেখো মুকুট ডিজাইন মেরুন কালার, এটা পড়বে 2250 টাকা পিস।
তারপর নেক্সট
এই যে একটা কালার আছে আপনি বলেন কত সুন্দর,
সালাম ভাই, এটা অনেক সুন্দর, এটা অ্যাশ কালার ভিতর
স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পড়বে 2650 টাকা পিস।
2650।
এরপর পিছনে একটা আছে শাপলা ফুল ডিজাইন, এটা পড়বে 3250 টাকা পিস।
কেমন আসবে এটা? 3250।
একটা আছে টিউলিপের মধ্যে আপনার আকাশি কালার, এটা পড়বে 2950 টাকা পিস।
2950।
এই একটা আছে কি আপনার 2250 টাকা পিস।
এই ডিজাইন নতুন আছে মানে আপনাদের না?
এটা ভাইজান নতুন আসছে এই ডিজাইনটা, এটা আপনার দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার আছে, দুইটা কালার, এগুলো পড়বে 2250।
2250 টাকা। নেক্সট।
প্রত্যেকটা প্রাইসে থাকবে 20% ডিসকাউন্ট।
আর নেক্সট।
একটা আছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, টার্সেল ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে 3250 টাকা পিস।
ওয়াও, এটা অনেক সুন্দর।
আর একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি 2250 টাকা পিস।
এখানে পেলমেন্টটা কো? 2250 টাকা।
আর আইলেটের প্রাইসটা আমি আবার বলে দেব ভাইজান, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, যেটাই দেন এগুলো আপনার 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, এটা কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন।
হুম হুম
আইলেটের 20 বছরের গ্যারান্টি থাকবে, আইলেটের প্রাইসটা আলাদা আসবে ভাইজান।
আচ্ছা, তারপর?
আর এখন দেখা হচ্ছে ভাইজান ব্রেন কাম ডাইনিং স্পেসের মধ্যে আপনার যারা নিতে চান নেট বা টিস্যু কালেকশন এগুলো আছে।
হ্যাঁ, এটা কেমন আসবে?
এগুলো আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো রাখা যাবে 2050 টাকা পিস।
2050 টাকা।
একটা আছে তার্কিসের মধ্যে মুকুট ডিজাইন, এটা রাখা যাবে আপনার 2250।
2250।
একটা আছে কি আপনার 1850 টাকা পিস ভেলভেটের মধ্যে এটা।
ভাই নেটগুলো তো অনেক সুন্দর, কেমন আসবে?
জি ভাইজান, এগুলো 25-এর আপডেট কালেকশন এগুলো ভাইজান, এগুলো 2250 টাকা।
হ্যাঁ, কেমন আসবে?
আর এই একটা ডিজাইন আছে, বলেন আপনি বলেন কত সুন্দর।
এটা তো আরো গর্জিয়াস, ওয়াও অনেক সুন্দর।
এগুলো নিচে কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো 2250। বাউই পাখির বাসা দেখেন কত সুন্দর, এগুলো রাখা যাবে অনলি 2050 টাকা পিস।
এটা তো ইউনিক একটা ডিজাইন, কেমন আসবে?
বাউই পাখির বাসা একটা আছে এবং নিচেও কিন্তু লেস করা আছে ভাইজান, এগুলো রাখা যাবে আপনার অনলি 2250 টাকা পিস।
2050। হুম
একটা আছে ভেলভেটের মধ্যে আপনার অনলি 1850 টাকা পিস। একটা আছে আপনার যারা একটু ভারী নেটের মধ্যে নিতে চান, এগুলো আছে একটু মোটা কাপড়ের মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
হুম হুম 1850।
এই একটা ডিজাইন আছে আপনার সিয়াস কাপড়ের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি 1650 টাকা পিস।
হুম 1650।
এই একটা আছে কি আপনার অর্গানজা সিয়াস, ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা এবং দামি সুতা দিয়ে কাজ করা হয়েছে অর্গানজা সিয়াস।
হুম
এটা নিচে আপনার ডিজাইন করা আছে, লেস করা আছে। এটা অফারে দিচ্ছে আপনার 2650, প্রত্যেকটা প্রাইসে থাকবে 20% ডিসকাউন্ট। এই একটা আছে বায়ুভাগের বাসা সি গ্রিনের মধ্যে, এটা রাখা যাবে অনলি 2050 টাকা পিস।
তারপর
এই একটা আছে অর্গানজা সিয়াসের মধ্যে গোল্ডেন কালার 2650।
2050 টাকা। 2650।
এই একটা আছে ভাইজান বলেন আপনি কত সুন্দর এটা।
ভাই এটা হচ্ছে যার যার মেরুন কালার পছন্দ, এটা অনেক সুন্দর।
জি, এটার অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি সুতার কাজ করে, এগুলো পড়বে 2050 টাকা পিস।
তারপর নেক্সট।
25-এর আপডেট কালেকশন, একদম অনেক সুন্দরী পর্দারা, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু লেস করা আছে ভাইজান।
হুম
এগুলো পড়বে আপনার 2600 টাকা পিস। এটার একটা কালার আছে, এটা পড়বে 2600 টাকা পিস।
হুম
আর এখানে আরেকটা আছে সাদার মধ্যে আপনার অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা।
এটা কি হোয়াইটের ভিতরে নাকি?
জি ভাইজান, এটা হোয়াইটের মধ্যে, এটা পড়বে আপনার 2050 টাকা পিস।
2050।
এরপরে যে এখানে আছে আপনার স্টেপের মধ্যে, এগুলো পড়বে আপনার 1650 টাকা পিস।
1650।
এই একটা আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো রাখা যাবে অনলি 2050।
2050।
একটা আছে জেব্রা ডিজাইন, অনলি 1650 টাকা পিস।
আর নেক্সট
একটা আছে কি আপনার 1650 টাকা পিস। আর এখান থেকে যদি ভাইজান আমি দেখাই, একটা আছে সাদার মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
এটা তো অনেক সুন্দর ডিজাইন, কেমন আসবে? 1850।
এই একটা আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো পড়বে আপনার 2050 টাকা পিস।
2050।
50।
25-এর একদম আপডেট কালেকশন ভাইজান দেখেন, এখানে নিচেও কাজ করা আছে, এখানে মোটা সুতার কাজ করা।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে।
এগুলো 2650 টাকা পিস পড়বে।
2650।
এই একটা আছে কি আপনার বায়ু পাখির বাসা, এটা একদম পুরো হোয়াইটের মধ্যে, এটা পড়বে 2250 টাকা পিস।
ওয়াও, কেমন? 2250।
এই একটা আছে আপনার ইউনিক একটা ডিজাইন গোল্ডেন কালার, এগুলো রাখা যাবে 1850 টাকা পিস। এই একটা আছে 25-এর আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে 2650। এগুলো কিন্তু ভাইজান নিচে লেস করা আছে, এগুলো 2650।
শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এই শপের অ্যাড্রেস হয়েছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর, সহজ লোকেশন 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
যাদের আসতে সমস্যা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কাছে আসতে পারবেন।
মানে আপনাদের শোরুমটা তো একবার সহজ লোকেশন। যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আপনারা যে মেট্রো রেলের যে পিলার গুলো আছে 270 নম্বর পিলার সামনে আসলে দেখবো যে আলিফ পর্দা গ্যালারি।
জি জি, 270 নাম্বার পিলার, সহজ লোকেশন 270 নাম্বার পিলার। তারপর যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আসতে পারবেন।
এবং ঢাকা শহরে তো সব জায়গায় শোরুম আছে।
জি ভাইজান, ঢাকা সিটিতে আমাদের 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি, ইনশাল্লাহ সবাই এক নামে চেনে।
উত্তর হুম হুম।
আর এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।